ইতিপূর্বেই কিন্তু পীরজাদা তহা সিদ্দিকী, পীরজাদা জিয়াউদ্দিন সিদ্দিকী, পীরজাদা আম্মার সিদ্দিকী, পীরজাদা কোয়াফা সিদ্দিকী, হুরায়রা সিদ্দিকী, আব্দুল কাদের সিদ্দিকী, মোয়ারকিন সিদ্দিকী, আবুজার সিদ্দিকী, মুনতাহা সিদ্দিকী, হাসান সিদ্দিকী সহ অনেকেই অনেকেই এসেছিলেন, সকাল থেকেই আসছেন। আমি যে কজনকে দেখলাম সে কজনের নাম বললাম, হয়তো অনেকের নাম বাদও যেতে পারে। অনেকেই এসেছেন, ফুরফুরা পীর পরিবারের অনেকেই এসেছেন, তারা হেয়ারিং করিয়ে গেছেন। এখন এসেছেন বিধায়ক নওসাদ সিদ্দিকী, তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি এসেছেন তার নিজস্ব ব্লক জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতিতে তিনি এসেছেন। এসে এখানে হেয়ারিংয়ের জন্য তিনি নোটিশ পেয়েছেন। তিনি একটু ভিতরে গেছেন, পঞ্চায়েত সমিতির যে কার্যালয় অফিস রয়েছে, সভাপতির রুম রয়েছে, সে সভাপতির রুমে গেছেন। যদিও তিনি রাজনৈতিকভাবে বিরোধী, তবুও তিনি পঞ্চায়েত সমিতিতে তার নিজস্ব ব্লক, সেখানে হয়তো কিছু কথা বলতে গেছেন। এখানকার যিনি সভাপতি রয়েছেন সেই সভাপতির রুমে তিনি এই মুহূর্তে ঢুকেছেন। কিছুক্ষণ পরে তিনি বের হবেন। বের হয়ে একবারে সোজাসুজি যে হেয়ারিংয়ের যে রুম সামনে দেখতে পাচ্ছেন, সেই হেয়ারিংয়ের রুমে তিনি ঢুকবেন। অবশ্যই যে প্রণব তালুকদার যে কমেন্ট করেছেন, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি মানুষের অভিযোগ নিয়ে কথা বলছি। আমি দীর্ঘদিন ধরে এই দেখতে পাচ্ছি এখানে হেনস্থা মানুষের সঙ্গে কথা বলেছি। আপনি এখানে পোশাক দেখলেই বুঝতে পারবেন কাদেরকে হেনস্থা করা হচ্ছে। প্রধানমন্ত্রী তো বলেছিলেন পোশাক দেখে মানুষ চেনা যায়। পোশাকগুলো দেখুন, দেখে বুঝতে পারবেন কাদেরকে হেনস্থা করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগে একজন বললেন যে ফুরফুরার 18,000 ভোটার, ফুরফুরা পঞ্চায়েতের 18,000-এর মধ্যে 13,000 মানুষকে হেয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। সেই 13,000-এর মধ্যে আবার 95% মুসলিম সম্প্রদায়ের মানুষজন, তাদেরকে হেয়ারিংয়ে ডাকা হয়েছে। সে কারণেই আমি বলছি, এর আগেও একাধিক বিধায়ক তারাও বলেছেন, শাসক দলের বিভিন্ন বিধায়ক তারাও বলেছেন, শাসক দলের বিভিন্ন কর্মী অনেকেই নির্বাচন কমিশনকে, সরাসরি মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, নির্বাচন কমিশনকে দূষেছেন, দোষারোপ করেছেন। সেই তথ্য নিয়েই কিন্তু আমি কথা বলছি। আমি আমার ব্যক্তিগত মতামত দিতে পারি না, অভিযোগের ভিত্তিতে আমরা কথা বলি বা মানুষের কণ্ঠস্বরটা আমরা তুলে ধরি, সেটাই করেছি আমি। গণতান্ত্রিক দেশে সবারই অধিকার আছে। হেয়ারিংয়ে আমি নিজেও ডাক পেয়েছিলাম।
চলে গেল। ঠিক আছে। তৌফিক মোল্লা বলছে ভাইজান কোথায়? ভাইজান এই যে পঞ্চায়েত সমিতির কার্যালয় ভিতরে গেছে। এখানকার যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন তার সঙ্গে কথা বলতে তিনি গেছেন পঞ্চায়েত সমিতির কার্যালয়ের ভিতরে। তিনি এসে প্রথম যে প্রাথমিক যে কাজ বিএলওদের, এখানে বিএলওদের লাইন রয়েছে, এখানে তিনি পেপার সাবমিট করে গেছেন লাইনে দাঁড় করিয়ে।
ভিডিও সামনে আছে, এখানে কিন্তু একেবারে
এই দেখুন, চিনতে পারছেন? এই সব 14 তারিখের পর বড় আন্দোলন হবে, অনেকে হুঁশিয়ারি দিচ্ছেন। 14 তারিখে চূড়ান্ত লিস্ট যখন প্রকাশ হবে তারপর কিন্তু বড় আন্দোলন হতে পারে। অনেকেই, জিন্না ভাই, লাইভ চলছে এসএসটিভিতে। আপনি কখন এসছেন?
আমি এসেছি প্রায় ঘন্টা আড়াই হয়ে গেল তো।
2.5 ঘন্টা হয়ে গেল, এখনো লাইন আসেনি?
দীর্ঘ লাইন চলছে, আমাদের এখন দেরি আছে।
দেরি আছে।
1:15, হ্যাঁ।
এই ফুরফুরার 15,000-এর মধ্যে, 18,000-এর মধ্যে 13,000কে ডেকেছে হিয়ারিং এ।
মানে একটা কি বলবো, একটা জাতিকে যেন দাগিয়ে দেওয়ার জন্য মানে ফর্মুলা সেই 2:8, দুজন অমুসলিম আর আটজন মুসলিমকে, এই ভাব করে সারা পুরো রাজ্যটাই তো চলছে। সাধারণ মানুষ, বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, খেটে খাওয়া বাচ্চা ছেলে মেয়ে ছেলে, পুরো হয়রানির শেষ নেই। নির্বাচন কমিশন একদম মানে একটা মানে কি বলবো বিবেকহীন কাজ করছে। যে একটা এত পদে যে সর্বোচ্চ যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, তাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, সেই মহামান্য সুপ্রিম কোর্টের রায়টাকেও উপেক্ষা করছে, অবজ্ঞা করছে, তার রায়টাকে মান্যতা দিচ্ছে।
অনেক পীর সাহেব আজকে পীরজাদারা এসেছে,
পীর সাহেবরা এসেছেন, পীরজাদারা এসেছেন, বিভিন্ন বাড়ির তার সম্মানীয়, হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলা যিনি ঊনবিংশ শতাব্দীর শেষ বিংশ শতাব্দীর সূচনা লগ্নে আগমন, এই ফুরফুরা হাজার দাদা হুজুর পীর কেবলার অবদান অনস্বীকার্য। সেই দাদা হুজুর কেবলার আল আওলাদদেরকে ডাকছে কেন? এই তো নওশাদ সিদ্দিকী এসেছিলেন, কোয়াফা সিদ্দিকী, ওয়াজাফা সিদ্দিকী, সাফি সিদ্দিকী, অনেকে
বিধায়ক
শুধু তাই নয়, 80 বছর বয়স হয়ে গেছে, তাকেও আজ হিয়ারিং এ ডাকছে।
আসছে। হ্যাঁ, অনেক বর্ষিয়ান পীর যারা বর্তমানে তাদেরকেও ডেকেছে।
বৃদ্ধ।
এটা অত্যন্ত লজ্জাজনক। নির্বাচন কমিশন একদম মানে একটা অজ্ঞতার পরিচয় দিচ্ছে, এটা কাম্য নয়। এটা তাদের বিবেক।